একজন নারী কেমন করে তার সংসারটাকে সুখময় করবে?
রয়েছে। করে তার সংসারটাকে সুখময় করবে।
দেখেন, যদি সংসারটাকে আপনি সুখময় করতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনাকে আপনার হাজব্যান্ডের মন জয় করতে হবে।
যদি সংসারটাকে আপনি সুখময় হাজবেন্ডের,
কারণ যে হাজব্যান্ডের যে স্ত্রী মন জয় করতে পারে, ওই হাজব্যান্ড আর স্ত্রীর ভিতরে আল্লাহ তাআলা যে পরিমাণ ভালোবাসা দেয়, এই ভালোবাসার ফলে আল্লাহ তাআলা এত পরিমাণ বরকত দেয়, যার ফলে আল্লাহ তাআলা ওই সংসারের ভিতরে সব ধরনের আযাব আর গজব থেকে ওই সংসারটাকে হেফাজত করেন।
কারণ যে যে স্ত্রী যে আল্লাহ তাআলা বরকত দেয়, আল্লাহ তাআলা সব ধরনের
কোন সুবহানাল্লাহ।
হেফাজত করেন।
স্বামীর মন জয় যদি করতে চান, আমি মা বোনদেরকে আজকে চারটা অ্যাডভাইস করব।
স্বামীর মন আমি মা
জোরে বলেন কয়টা?
অ্যাডভাইস করবো কয়টা?
নাম্বার ওয়ান, মাথায় রাখবেন আপনার স্বামী কি পছন্দ করে কি অপছন্দ করে।
নাম্বার ওয়ান, মাথায় রাখবেন পছন্দ করে কি অপছন্দ করে।
যে জিনিসগুলো আপনার হাজব্যান্ড পছন্দ করে সে জিনিসগুলো আপনি বেশি বেশি করবেন।
যে জিনিসগুলো আপনার হাজবেন্ড সে জিনিসগুলো আপনি বেশি বেশি করবেন।
যে জিনিসগুলো আপনার হাজব্যান্ড অপছন্দ করে সেগুলো ভুলেও কখনো করা যাবে না।
যে জিনিসগুলো আপনার হাজবেন্ড সেগুলো ভুলেও কখনো করা যাবে না।
ফর এক্সাম্পল, আপনার হাজব্যান্ড পছন্দ করে যে আপনি হেজাব মেনটেন করেন, আপনার হাজব্যান্ড পছন্দ করে যে আপনি সর্বদা বাসার ভিতরে থাকেন, আপনার জন্য উচিত সবসময় হেজাব মেনটেন করা, এরপরে সর্বদা বাসার ভিতরে থাকা।
পছন্দ করে যে আপনি হেজাব, আপনার হাজবেন্ড পছন্দ করে যে আপনি সর্বদা বাসার ভিতরে থাকেন, উচিত সবসময় হেজাব মেনটেন করা, সর্বদা বাসার ভিতরে থাকা।
আপনার হাজব্যান্ড অপছন্দ করে যে আপনি বেপর্দায় বাইরে বের হওয়াটা, আপনার হাজব্যান্ড অপছন্দ করে আপনি বেগানা পুরুষের সাথে কথা বলবেন, এটা আপনার স্বামী অপছন্দ করে।
আপনার হাজবেন্ড অপছন্দ করে আপনি বেপর্দায় বাইরে বের হন, আপনার হাজবেন্ড অপছন্দ করে আপনি বেগানা পুরুষের সাথে কথা বলবেন, স্বামী পছন্দ করে,
আপনার উচিত কখনো বেপর্দায় বাড়ি থেকে বের না হওয়া, কখনো কোনো পরপুরুষের সাথে গল্পগুজব না করা।
কখনো বাড়ি থেকে বের না হওয়া, কখনো কোনো সাথে গল্প না করা।
মাথায় রাখবেন, যদি আপনি আপনার হাজব্যান্ডকে খুশি করার জন্য এক নম্বর এই টিপস ফলো করতে পারেন, স্বামীর পছন্দ পছন্দকে আপনি গুরুত্ব দিতে পারেন, তাহলে আপনি স্বামীর মন জয় খুব সহজে করতে পারবেন।
মাথায় রাখবেন, আপনার হাজবেন্ডকে এক নম্বর স্বামীর পছন্দ আপনি গুরুত্ব দিতে পারেন,
নাম্বার টু,
খুব সহজে করতে পারবেন। নাম্বার টু,
নিজেকে স্বামীর সামনে সবসময় পরিপাটি রাখবেন।
নিজেকে স্বামীর সামনে সবসময় পরিপাটি
সুন্দর জিনিস সবাই দেখতে ভালোবাসে, সৌন্দর্যের প্রেমে সবাই পড়ে।
জিনিস সবাই দেখতে সৌন্দর্যের প্রেমে সবাই পড়ে।
এই জন্য আমি বলবো, নিজে যতটুকু আছে, যতটুকু সম্বল আছে ততটুকু দিয়ে নিজের হাজব্যান্ডের সামনে নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করবেন, নিজেকে পরিপাটি রাখবেন, নিজেকে সুন্দর করে উপস্থাপন করবেন।
এই জন্য আমি বলবো, নিজে যতটুকু সম্বল আছে নিজের হাজবেন্ডের সামনে সুন্দর করে প্রেজেন্ট নিজেকে সুন্দর
দেখবেন আপনার হাজব্যান্ড আর বাইরে কোথাও মনোযোগ দিবে না, আপনার প্রতি আপনার হাজব্যান্ডের ভালোবাসা বাড়িয়ে দিবেন একজন সত্তা।
দেখবেন বাইরে কোথাও মনোযোগ দিবেন, আপনার প্রতি আপনার হাজবেন্ডের ভালোবাসা বাড়িয়ে দিবেন।
সবাই গলার আওয়াজ উঁচু করে বলেন তো তিনি কে?
সবাই বলে আওয়াজ উঁচু করে বলেন তো তিনি কে?
কয় নাম্বার বললাম?
কয় নাম্বার বললাম?
দুই নাম্বার। নাম্বার থ্রি, যদি আপনি চান যে আপনি আপনার হাজব্যান্ডের মন জয় করবেন, যদি আপনি চান আপনি আপনার হাজব্যান্ডকে সবসময় খুশি রাখবেন, নিজের ঘরটাকে সবসময় সাজুগুজু করে রাখবেন, গুছিয়ে রাখবেন।
দুই নাম্বার। নাম্বার থ্রি, যদি আপনি চান যে আপনি আপনার হাজবেন্ডের মন জয় করবেন, যদি আপনি চান আপনার হাজবেন্ডকে সবসময় নিজের ঘরটাকে সবসময় রাখবেন, গুছিয়ে রাখবেন।
কারণ সাজুগুজু জিনিস, গোছ গোছালো জিনিস, এগুলো দেখতে ভালো লাগে।
কারণ ভালো জিনিস
যখন আপনার হাজব্যান্ড দেখবে যে আপনি তার সংসারটাকে সুন্দর করে গোছিয়ে রাখছেন, সুন্দর করে সাজিয়ে রাখছেন, তখন তার আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে, আপনার প্রতি অ্যাট্রাকটিভ তার আরও বেশি বেড়ে যাবে।
যখন আপনার হাজবেন্ড আপনি তার সংসারটাকে সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছেন, আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে,
ফলে দেখা যাবে স্বামী স্ত্রীর মাঝে সুন্দর যে একটা বন্ডিং আছে, এটা দিন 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 বাড়তেই থাকবে।
বেড়ে যাবে। সুন্দর যে একটা এটা দিন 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 বাড়তেই থাকবে।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে নারীদের জন্য তিন নাম্বার করণীয় কি?
নারীদের জন্য তিন নাম্বার
রুমটাকে, বাড়িটাকে সবসময় গোছগাছ করে রাখতে হবে, অগোছালো করে কখনো রাখবেন না।
সবসময়
আর সুন্দর জিনিস এটা সবাই পছন্দ করে।
না, জিনিস এটা সবাই করে।
আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা জামিল, আল্লাহ হচ্ছেন সুন্দর, ওয়া ইউহিব্বুল জামাল, আর আল্লাহ তাআলা সুন্দরকে অবশ্যই অবশ্যই ভালোবাসেন।
আল্লাহ তাআলার সাল্লাল্লাহু আলাইহি ইন্নাল্লাহা জামিল জামাল, তাআলা
সুবহানাল্লাহ পড়েন।
ভালোবাসেন। সুবহানাল্লাহ পড়ে।
চার নম্বরে, যদি আপনি চান যে আপনার হাজব্যান্ডের মন জয় করবেন, যদি আপনি চান আপনার হাজব্যান্ডকে আপনার প্রতি অ্যাট্রাকটিভ করবেন, যদি আপনি চান যে আপনার হাজব্যান্ড আপনাকে ছাড়া বাইরে অন্য কোথাও মনোযোগ না দিক, তাহলে আপনার উচিত যখন আপনার হাজব্যান্ড বাড়ির ভিতরে আসবে, বাড়িতে ঢুকার সাথে সাথেই ঘ্যান ঘ্যান কেন কেন না করে তার সামনে একটু সুন্দরভাবে মুচকি হাসি দিয়ে তাকে সালাম দিন, তার সাথে মত বিনিময় করুন, তার সামনে একটা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে তার সামনে যান।
চার নম্বরে, আপনার হাজবেন্ড, যদি আপনি চান আপনার হাজবেন্ডকে আপনার যদি আপনি চান আপনাকে ছাড়া বাইরে কোথাও হাজবেন্ড বাড়িতে ঢোকার সাথে সাথে ঘ্যান ঘ্যান কেন কেন না করে তার সামনে সুন্দরভাবে হাসি দিয়ে তার সাথে বিনিময় চেহারা নিয়ে তার সামনে যান,
দেখবেন একজন পুরুষ একজন পুরুষ সে সারাদিন যখন বাইরে রোদে বৃষ্টিতে একেবারে অক্লান্ত পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, হাড় ভাঙা স্ট্রাগল করে, এরপরে যখন ওই পুরুষটা বাড়িতে ফিরে আসে, বাড়িতে ফিরে আসার পর যখন দেখে তার ওয়াইফটা তার জন্য নিবেদিত প্রাণ হয়ে আছে, তার সামনে হাসি মুখে কথা বলছে, তাকে রেসপেক্ট করছে, তাকে মুখ ধোয়ার পানি আগিয়ে দিচ্ছে, তাকে ফ্রেশ হওয়ার জন্য টয়লা আগিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে তাকে হেল্প করছে, তার ড্রেসগুলো খুলে দিচ্ছে, তার মাথাটা একটু নেড়ে দিচ্ছে।
সারাদিন বাইরে রোদে একেবারে হাড় ভাঙা ওই পুরুষটা বাড়িতে ফিরে আসে, নিবেদিত তার সামনে হাসি তাকে রেসপেক্ট মুখ ধোয়ার তাকে ফ্রেশ হওয়ার জন্য টয়লেট বিভিন্নভাবে তার ড্রেস তার মাথাটা একটু
এই অবস্থা দেখে ওই হাজব্যান্ড তার স্ত্রীর প্রতি ভালোবাসা অটোমেটিক্যালি বেড়ে যায়।
এই অবস্থা
প্রিয় ভাইরা, সুবহানাল্লাহ পড়েন।
বেড়ে যায়।
তাহলে যদি কোনো নারী তার হাজব্যান্ডের মন জয় করতে চায়, এই চারটা ওয়ে ফলো করতে হবে।
হাজবেন্ডের মন জয়
পারা যাবে তো ইনশাআল্লাহ?
ফলো করতে হবে।
নাম্বার ওয়ান কি বললাম?
নাম্বার ওয়ান কি বললাম?
স্বামীর পছন্দ অপছন্দকে গুরুত্ব দিতে হবে।
স্বামীর পছন্দ গুরুত্ব দিতে হবে।
নাম্বার টু, নিজের স্বামীর সামনে, পরপুরুষের সামনে নয়, আবার নিজের হাজব্যান্ডের সামনে সুন্দর করে পরিপাটি থাকতে হবে।
নাম্বার টু, নিজের হাজবেন্ডের সামনে করে পরিপাটি থাকতে হবে।
নাম্বার থ্রি, নিজের ঘরটাকে, নিজের বাড়িটাকে সুন্দর করে গোছগাছ করে রাখতে হবে।
করে কাজ করে রাখতে হবে।
নাম্বার ফোর, হাজব্যান্ড বাড়িতে আসলেই হাজব্যান্ডের সাথে সুন্দর করে হাসি মুখে কথা বলতে হবে। আল্লাহ তাআলার প্রতিটা মা বোনকে তৌফিক দান করে, আমিন।